তো guys লাইভটা একটু আগে লাইভ লাইভ আরম্ভ করেছিলাম guys, তো কিছু সমস্যার জন্য লাইভটাকে বন্ধ করে দিতে হলো। আবার নতুন করে লাইভে এসেছি, তো যত তাড়াতাড়ি পারবে লাইভে ঢোকো সবাই।
হাতে কিছু পয়সা দিয়ে দিলে ভালো হতো না।
ঠিক আছে, দেখো না ফোন করুন কি।
ঠিক আছে, আমার জিমে ভর্তি হওয়াটা আগে না।
হ্যাঁ,
পাঁচটা পাঁচটা না আমি
তো guys আগে একটা লাইভ আরম্ভ করেছিলাম guys, তো কিছু সমস্যার জন্য লাইভটাকে কেটে দিতে হয়েছিল। তো guys কেমন আছো তোমরা? তো সবাই কমেন্টে জানিয়ে যেও। हाँ हेलो ब्रो, कैसे हो? व्हाइट फेट कैसे हो भाई?
ও অন্ধ্রপ্রদেশ থেকে দেখছো guys, তো তার জন্য তোমাকে thanks. তো সবাই কেমন আছো তো সবাই কমেন্টে জানিয়ে যাও, ঠিক আছে? তো আগে একটা লাইভ আরম্ভ করেছিলাম, কিছু সমস্যার জন্য লাইভটাকে বন্ধ করে দিতে হয়েছিল guys, আবার তার জন্য লাইভে এসেছি। তো সবাই কে কোথা দিয়ে দেখছো guys সবাই কমেন্টে জানিয়ে যাও, সবার কমেন্ট পড়বো আমি। তো guys সবাই সাপোর্ট করো। তোমার বয়স কত? আমার বয়স সতেরো। তো guys যত পারবে লাইভটাকে শেয়ার করো guys, আর পারলে লাইক করে দাও guys, লাইভটাকে লাইক করো। আর ইউটিউবে সবাই সাপোর্ট করো আমাকে, ঠিক আছে? আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে? তো সবাই আমাকে সাপোর্ট করতে থাকো guys. Suman Guhan, hello bro, कैसे हो आप, कहाँ से हो भाई, कहाँ से हो भाई সুমন? তো guys সবাই ভালো আছো তো? তোমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ও তুমি আসাম থেকে দেখছো, তোমাকে thanks you, thank you bro Assam থেকে দেখার জন্য। তো guys যত পারবে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে? আর যদি তোমাদের সাপোর্ট চাই তো আমাকে বলো, আমি যতটা পারবো ততটা সাপোর্ট করার চেষ্টা করব। কারণ ছোটোখাটো ক্রিয়েটার তো না, আস্তে আস্তে লেভেলে বাড়াতে হবে। যেমন লেভেল ওয়ানের পরে লেভেল টু আসে, এরমভাবে লেভেলটা টপকাতে হবে। তো তো তোমরা সবাই এরমভাবে সাপোর্ট করো। তো guys ভালো ভিউ আসছে, তোমরা সবাই দেখছো তার মানে। তো কিন্তু লাইক করছো না, কেউ লাইক করছো না guys, সবাই লাইক করো guys, যত পারবে guys like করো। আর কে কোথা থেকে দেখছো guys সবাই কমেন্টে বলে যাও, ঠিক আছে? সবাই কমেন্টে বলো। তো guys তোমাদের যদি সাপোর্ট চাই তাহলে বলো আমাকে, ঠিক আছে? আমি যতটা পারবো চেষ্টা করবো তোমাদেরকে সাপোর্ট দেওয়ার। হ্যাঁ ভাই ঠিক আছে, তোমারটা তো পড়লাম কমেন্ট, ঠিক আছে? আর লাইক করে দাও guys। সুমন ভাই লাইক করো, কি করছো, লাইক করো। আর পারলে ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দাও guys তোমরা।
তো guys তোমরা কমেন্টে বলে যেও কী ধরনের ভিডিও বানালে ভালো হবে, অ্যাটিটিউড ভিডিও না স্যাড ভিডিও না ফানি ভিডিও, ঠিক আছে? কারণ আমি এই তিনটে টপিকেই বেশিরভাগ ভিডিওটা বানাই। তো তোমরা বলে যেও, ঠিক আছে, কোন ভিডিও কীরকম ধরনের ভিডিও আমি বানাবো। আমি পুল করে দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা সবাই ওদের ভোট দিয়ে যেও। এক মিনিট দাঁড়াও guys. তো guys দেখো guys পুল করে দিয়েছি guys, ঠিক আছে? তোমরা সবাই ভোট দাও, সেই অনুযায়ী ভিডিও আসবে তোমাদের জন্য guys। কালকে guys একটা ভিডিও পোস্ট করলাম, ভালো ভিউ গেল না, তোমরা সাপোর্ট করো, ঠিক আছে? ফানি ভিডিও, ও ঠিক আছে guys, চেষ্টা করব, কিন্তু ফানি ভিডিও মানে ফানি ভিডিও না, ঠিক আছে? তো তোমরা
Rudra, তুই পারবি, চল গিয়ে বানাই, এটা বানাই।
হ্যাঁ চা বানাতে যাবো, দাঁড়াও। তো যেইটার ভোট সব থেকে বেশি হবে guys, এর মধ্যে যে কোনো দুটো ভিডিও তুলবো, ঠিক আছে? যেই দুটো বেশি হবে, তো তোমরা সবাই ভোট দিতে থাকো, ঠিক আছে? বল বলরাম কুমার ব্লগ, তো guys ভালো আছো তো বলরাম? কেমন আছো বলে যাও, ঠিক আছে? সুমন ভাই ফানি ভিডিও চেয়েছো, তোমার জন্য ফানি ভিডিও আনবো, ঠিক? তো যদি ফানি ভিডিও দেখতে চাও তো ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? দেখছি অ্যাটিটিউড ভিডিওতেও ভালো ভোট এলো, যেটা সব থেকে বেশি হবে guys সেই ধরনের ভিডিও আমি আনবো, ঠিক আছে? যে কোনো দুটো পয়েন্ট। আর আমার বেশিরভাগ অ্যাটিটিউড আর স্যাড ভিডিওটাই ভালো লাগে, কিন্তু তোমাদের জন্য যা বলবে তাই করবো guys। স্যাড ভিডিও এসছে guys, হুম হুম এর আমার ভোট দাও guys, সবাই ভোট দাও। তো guys সবাই লাইভ দিয়ে বেরিয়ে যাচ্ছ কেন guys? সবাই আসো। এটা যদি কোনো মেয়েদের লাইভ হতো তো guys জানি তোমরা বেরোতে না, কারণ ছেলেদের কোনো ভ্যালিউই নেই। যদি এখানে কোনো মেয়ে পোদ না যেত বা অন্য কিছু করতো তো তখন তোমরা দেখতো। তো guys like করো guys, like করো নি এখনো তোমরা, লাইক করো। তো guys যত পারবে তাড়াতাড়ি লাইক করো guys। তো guys সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওগুলোতে, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে ইউটিউবে। লাইক করো guys, এখন একটা লাইক এলো না, কি করছো তোমরা? যারা যারা দেখছো একটু লাইক করে দাও guys।
আর সবাই কমেন্টে বলে যাও, ঠিক আছে, কে কোথা দিয়ে দেখছো। তো guys কে কোথা দিয়ে দেখছো কমেন্টে বলো, ঠিক আছে। তো guys আস্তে আস্তে সবাই বেরিয়েছে দেখতে পাচ্ছি এখান দিয়ে আমি।
कभी कैंपिंग वैम्पिंग करने पहाड़ों में मत चले आना। मैं आया हुआ था और कल रात में कैंपिंग की।
যতটা পারবে guys share করো, guys share করো, লাইভটাকে শেয়ার করো।
भाई साहब ये है तो कपड़ा ये कपड़े के नीचे नीचे सब लग रहा था मुझे सोते वक्त भाई कहीं से सांप ना आ जाए, काट भले ना पाए क्योंकि मोटी थी। भाई साहब एक दोस्त।
তো guys লাইভটাকে শেয়ার করো guys, like করো guys, কেউ লাইক করছো না দেখতে পাচ্ছি, সবাই লাইক করো লাইভটাকে।
Never fight unisex. Otherwise you lose your girl.
তো guys একজন লাইক করেছে guys, thank you good bro. যে লাইক করেছে ভাই কমেন্টে জানিয়ে যেও, ঠিক আছে। সবাই কমেন্ট জানাও, like thank you, thank you Moni Muskan, thank you like করার জন্য। সত্যজিৎ সত্যজিৎ দাস, তো কেমন আছো সত্যজিৎ দাস বলে যাও, ঠিক আছে। কমেন্টে মানে লাইভে আসার জন্য তোমাদেরকে ভালো ধন্যবাদ। কেমন আছো দাদা ভাই? এই তো ভালো আছি, তুমি কেমন আছো বলে যাও। তোমার ভিডিওগুলো দেখছিলাম, ভালোই ভিডিও বানাও, শুধু মাস্ক পরে বানাও, মাস্ক খুলেও বানিও, ঠিক আছে, তাহলে আরও ভালো আসবে, কারণ সবসময় ফেস লুকিয়ে ভিডিও ভালো লাগে না। তোমার ভিডিওগুলো ভালো লাগে, যে কটা সামনে পেয়েছি লাইক করে দিয়েছি, কমেন্টও করেছি, দেখে নিও।
निकल जाएगा, पर इसमें कुछ अलग हो सकता है। एटलीस्ट हम हमेशा यही सोचते हैं कि फिशमैन को सरफेस पर ले जाने से जॉय का मतलब ये था कि वो फिशमैन आइलैंड को अपने सरफेस यानी कि वो शिप इन सबको सरफेस पर ले जाएगा, बट काम होगा।
তো মনি মুস্কান তোমাকে সাবস্ক্রাইব করা হয়নি, ঠিক আছে? আমি আমার একটা অন্য ইউটিউব অ্যাকাউন্ট দিয়ে তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে?
इसी चैप्टर में पता चला कि वो सेंचुरी की वजह से
একটু পরেই যখন লাইভটা এন্ড হবে তখনই আমি তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে?
ये हुआ एंशिएंट वेपन्स के एक्सेसिव यूज की वजह से। तो what if Joy Boy actually अपने प्रॉमिस को फुलफिल करने के लिए सी लेवल को वापसी पहले जितना था उसी लेवल पे वापसी लाना चाहता हो। फिशमैन आइलैंड आर्क में सुनने को मिला था कि पहले पूरे फिशमैन आइलैंड पर सनलाइट आती थी, पर after a certain period of time वो फिशमैन आइलैंड के सिर्फ
যাই যাদের সাপোর্ট চাই guys সবাই বলো, ঠিক আছে?
बढ़ने की वजह से
সাপোর্ট করার জন্য আমি আছি, সাপোর্ট করবো তোমাদেরকে।
वो और उसकी और उसके अपोनेंट के बीच हुई थी। अब कल के शॉर्ट में हम शैंक्स के रियल फादर के बारे में बताएंगे, ने भी कंफर्म किया है।
welcome welcome.
अगर तुम्हें
তোমার ভিডিওগুলো ভালো লেগেছে আমার, শুধু একটু মাস্ক খুলে দিই বানাও, আরও ভালো লাগবে, আর ভিউয়ার্সদেরও ভালো লাগবে আমি আশা করি, ঠিক আছে?
लेते हैं जो
তো guys
size होता है वो बहुत छोटा हो जाता है,
শেয়ার করো লাইভটাকে, ঠিক আছে?
ज्यादा छोटा हो जाता है। हाँ हाँ सच में हाँ पीनट्स पीनट
আর guys সবাই এই মনি মুস্কানকে ভাই এই একটা অ্যাকাউন্ট আছে guys, সবাই সাপোর্ট করো, ঠিক আছে?
वहाँ का था वो बंदा, वो बंदा नेशनल था।
সবাই গিয়ে একটা একবার অ্যাকাউন্টটাকে ঘুরে এসো অ্যাকাউন্ট থেকে, ঠিক আছে? তো ভালো ভিডিওগুলো ভালো লাগবে আশা করি তোমাদের, যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
उसने एक टास्क में ये था कि जो आपके टेस्टिकल का साइज होता है
সবাই সাপোর্ট করো মনি মুস্কানকে, ঠিক আছে?
बॉडी तो अंदर बनाना बंद कर दी ना वो। स्टेरॉइड्स लेते हैं जो
সবাই মনি মুস্কানকে সাপোর্ট করো guys, ও একটা ভিডিও ক্রিয়েটার, ঠিক আছে? ভিডিও ভিডিও বানিয়ে ইউটিউবে ছাড়ে, তো তোমরা সবাই সাপোর্ট করো। আর একবার প্রোফাইল থেকে ঘুরে এসো, ঠিক আছে? অ্যাকাউন্ট থেকে ঘুরে এসো, আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওগুলো, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো guys, লাইক করো নি এখনো তোমরা, লাইক করো তাড়াতাড়ি। যারা যারা লাইক করোনি guys লাইক করে দাও। কিছুক্ষণ আগেও লাইভে এসেছিলাম guys, তো কিছু প্রবলেমের জন্য লাইভ দিয়ে বেরিয়ে যেতে হয়েছিল, সেজন্য আবার লাইভে আসলাম।
आप ये बात जरूर जानते होंगे कि एक शराब जितनी पुरानी होती है वो उतनी ज्यादा कॉस्टली मानी जाती है। जैसे अभी हाल ही में दोस्तों अट्ठावन साल पुरानी एक बोतल की कीमत एक दशमलव एक करोड़ लगाई गई।
হুম হুম।
अब आखिर ऐसा क्या होता है शराबों में कि इनकी उम्र बढ़ने के साथ ये जवान होते जाते हैं। तो दोस्तों होता क्या है कि जो पुराने शराब होते हैं वो बड़े डेंजर होते हैं, जिसकी वजह से उन्हें सीधे न बेचकर नीलामी के लिए रख दिया जाता है और अमीर लोग अपनी शौक और दिखावे
তো guys এখানে আপাতত পোলে দেখো ফানি ভিডিও সব থেকে এগিয়ে আছে দেখতে পাচ্ছি সাতান্ন পার্সেন্ট, আর অ্যাটিটিউড ভিডিও উনত্রিশ পার্সেন্ট, ঠিক আছে? আরও ভোট চাই guys, তাদের ভোট দাও, তোমাদের যে ভিডিওগুলো তোমাদের পছন্দ করবে সেই ধরনের ভিডিও আসবে আপাতত।
पुरानी होगी वो उतनी ज्यादा टेस्टी होगी, जो कि बिल्कुल गलत है।
असल में ये सिर्फ वाइन पर लागू होती है जो अंगूर और कई प्रकार के फलों से बनाए जाते हैं। जैसे जैसे ये पुराने होते हैं, इनका टेस्ट बदल जाता है और समय के साथ
আজকে রাত্রে সেরকম কিছু হয়নি, ভাত হয়েছিল, মানে গরম গরম মানে করা হয়েছিল আমাদের এই এগারোটার সময় রান্না বান্না হলো, ভাত ডাল আলু ভাতে আর ওই ঢেঁড়স আলু ভাজা,
कोशिश करती थी तो वो आदमी उनसे दूरी बना लेता था। इस नौकरी में वो नींद न आने की बीमारी से परेशान
ব্যাস আর কিছু না। তোমাদের কি খাওয়া দাওয়া হলো বলে যেও, ঠিক আছে?
काफी नाराज हो जाती है और उस आदमी से अपने पैसे वापस मांगने लगती है। ये आदमी दुनिया की सबसे अनोखी नौकरी करता है, जिसमें उसे हर रोज एक अलग लड़की के साथ सोना पड़ता था, लेकिन उसे किसी के भी शरीर को छूने की इजाजत नहीं थी और अगर कोई लड़की उसके करीब आने की कोशिश करती थी तो वो आदमी उनसे दूरी बना लेता था। इस नौकरी में वो नींद न आने की बीमारी से परेशान महिलाओं को सोने में मदद करता है और उसकी सर्विस का समय पूरा होते ही वो चुपचाप वहां से चला जाता है। उसके बाद वाला कोई नहीं रहा पांच मिनट के अंदर ही सो जाया करता था।
তো চলো চা করা যাক, এ শোনো চলো। তো guys চা খাওয়া হবে এখন, একটু চা ফা করতে যাবো, তো তোমরা চলো আমাদের সাথে চা করবো। ওই লাইট জ্বালো। তো guys দেখো আম, আমাদের রাত্রে খালি উটকো উটকো খাবারের চিন্তা।
হ্যাঁ রে ভাই বল। হ্যাঁ হ্যালো। হ্যাঁ কি বল। হ্যাঁ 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 তুমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি। রিপোর্টগুলো কোথায় রাখা আছে একটু জিজ্ঞাসা করো রাহুলকে। রাহুলকে জিজ্ঞাসা করো কোথায় রাখা আছে। রিপোর্ট কোথায় রাখা আছে?
হ্যাঁ আজকে চিকেন হয়েছিল, কিন্তু ওটা দুপুরবেলা খাওয়া হয়েছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে জেঠিমা, এক্ষুনি আসছি। হ্যাঁ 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 হ্যাঁ, এক্ষুনি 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 এক্ষুনি।
তখন ঘরে ছিলাম তো সেজন্য দুপুরবেলা ঘরে চিকেন হয়েছিল। তো guys লাইটটা বন্ধ করতে হচ্ছে, কি সমস্যা হচ্ছে, আমি এখন যেতে হবে একটা জায়গায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জেঠিমা, এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি।
চলো টাটা।